Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চিকেন কষা recipe নিয়ে। এখানে আমি আধা কিলো chicken ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আধা চামচ, আদা রসুন বাটা দিয়ে দেবো তিন চামচের মতো। এখানে আমি ফেটানো টক দই নিয়েছি তিন থেকে চার চামচ, আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে কুড়ি মিনিটের মতো ফ্রিজে ম্যারিনেট করে রাখবো, অবশ্যই ঢেকে রাখবো। এখানে আমি ফোড়নে নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। সর্ষের তেল গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো, তারপর একটু চিনি দিয়ে দেব। এই চিনিটা দিলে মাংসের তরকারিতে কালারটা খুব ভালো আসে। পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। এখানে আমি খুব ব্রাউন কালার করব না। আদা রসুন বাটা দিয়ে দেব, তারপর ভালোভাবে নাড়ব যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ আর দু চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো কালারের জন্য। জিরে গুঁড়ো এক চামচ আর ধনিয়া গুঁড়ো দু চামচ দিয়ে দেবো। আমি ম্যারিনেট করার সময় দিয়েছি। গরম মশলা গুঁড়ো দেবো, একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে ঠিক সেই সময় দিয়ে দেব টমেটো। এখানে আমি টমেটো পেস্ট নিয়েছি, আপনারা চাইলে কুচনো টমেটো নিতে পারেন। আবারও আমি কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
মশলা থেকে তেল ছেড়ে দিলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এখানে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে ঢেকে দিব আর গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রাখবো। এখানে আমি ঢেকে দিয়ে কষবো। পাঁচ মিনিট পর পর ঢাকনা তুলে আবার নেড়ে নেব যাতে নিচে না লেগে যায়। ফ্রেন্ডস, এই রান্নাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন। আবারও ঢেকে দেবো। এখানে আমি পাঁচ মিনিট পর পর ঢাকনা তুলে তুলে নেড়ে নিচ্ছি। দেখুন মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। আবারও নাড়ব, নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। ফ্রেন্ডস, আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটাকে লাইক করবেন অবশ্যই, আর একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মাংস থেকে যেই জলটা বেরিয়েছে সেই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। পঁচিশ মিনিট মাংস কষানোর পর আমার চিকেন কষা একেবারে রেডি। আপনারা গরম ভাত বা লুচির সঙ্গে খেতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।